হ্যালো গাইস যারা একদমই কম দামে বিভিন্ন ধরনের মোবাইলের কভার গ্লাস ক্যামেরা প্রোটেক্টর পলি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে থ্রি এম এম গ্লাস রে ইনবো এক্স এছাড়াও করনিং গরিলা গ্লাসের মতো হাই টেম্পারেটেড গ্লাস পাশাপাশি ইউভি গ্লাস এছাড়াও বিভিন্ন দামি দামি কভার দামি ক্যামেরা প্রোটেক্টর কম দামি প্রোটেক্টর ব্যাক পলি এছাড়াও বিভিন্ন ধরনের হলুদ পলি নীল পলি এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের দামি কভার এবং গ্লাসের কালেকশন রয়েছে সব কিছু রয়েছে দোকানে সরাসরি চাইনার ইম্পোর্টার অনেক কম দামে প্রোডাক্ট আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি দেখেন হাজার হাজার পিস আর কি আর গ্লাস কভারের মধ্যে মনে হয় সবই বিক্রি করেন নতুন পুরাতন মডেল মিলিয়ে দোকান হলো কভার গ্লাস কভারের আইটেম এবং গ্লাসের আইটেম সব কিছু পাবেন আমার কাছে কত টাকা দাম আর কত বিস্তারিত হবে বিস্তারিত নিয়ে একটু বলবেন নতুন কোনটা আসছে

দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার তাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছি ওকে আবার বাজারে দুই ধরনের সিলভার কালার চুপুল কাপড় আছে আমার হচ্ছে সিলভার প্রোডাকশন এখানে আছে এটা হচ্ছে সিলভার প্রোডাকশন ঠিক আছে এটা যে নয়ন সিলভার হবে আর কি হ্যাঁ এটা আছে আরেকটা বাজারে আছে সাদা ওটা বেশে পাঁচটা আমার থেকে 10 টাকা ডিফারেন্ট

আপনার অনেক কালার আছে তাই না এটা কালার আছে তিনটা কালার আছে বুঝতে পেরেছি আছে ব্ল্যাক আছে গ্রে আছে আর হলো বিভিন্ন হলুদ কালার আছে এই যে আরেকটা আছে ডায়মন্ড কভার এটা নতুন এটা হচ্ছে এটা নতুন বলতে এটা কোয়ালিটি সম্পন্ন মাল সবারই পছন্দের মাল বুঝতে পেরেছি এটাতে মডেল আছে প্রায় 300 মোর বুঝেছি ওকে এটা মডেল অনেক এটা মাল আসবে এখন শেষ হয়েছে গা স্টকে মাল আসবে ঈদের পরে আসবে ইনশাআল্লাহ সবাই নিতে পারবে ওকে আচ্ছা সিলিকন কভার সিলিকন

অর্ডিনালটা কত হাই কো হাই কোয়ালিটি যেটা দৃষ্টি করেন না সেটা আসলে যদি 50 55 বল অনেকে না ওটা 40 টাকা 38 টাকা আর টাকা একটু রাখা যায় ও কম আর আপনার সুপার এক্স সুপার এক্স কোয়ালিটি একই আর আপনার হ্যাঁ

তখন ওই নাম্বার থেকে ইমো হোয়াটসঅ্যাপ এড করে নেবেন নতুন কোনো ডিজাইন আসলে আমি আপনাদের আর কুরিয়ার সার্ভিসে তো মাল পাঠানো যাবে নরমালি সারা বাংলাদেশে সেল করে থাকে বুঝতে পেরেছি আর দোকান আসলে কভার দেখে দেখে যারা পাইকারি আছে তো 120 পিস আর যেমন মন চায় 50 পিস কাস্টমাইজ করে বাছাই করে নিতে পারবে নিতে পারবে বাছাই কিছু নিতে পারবে ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার মার্কেট গুলিস্থান আনি ফেলাইওভারের অপোজিটে ফুলবাড়িয়ার আর পাশে 133 নম্বর দোকান নাম্বার সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো মালামালের প্রয়োজন হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ধন্যবাদ আসলে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো